হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। আজকের এই ভিডিওটিতে এমনই কিছু টিপস শেয়ার করব যে টিপসের মাধ্যমে কিন্তু আপনারা ইজি ওয়েতে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা হেডশট মারতে পারেন। অনেকেই কিন্তু আপনারা গেম প্লে করেন কিন্তু গেম প্লের ভিতরে কিন্তু আপনারা হেডশট মারতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক জায়গায় অনেক লজ্জাবোধ হন। সেই ক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটার ভিতরে কিন্তু আমি দেখাই দিব এমনই কিছু টিপস শেয়ার করব যে টিপসের মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ ইজি ওয়েতে কিন্তু আপনি প্রত্যেকটা গুলির ভিতরে কিন্তু আপনি হেডশটগুলো লাগাতে পারবেন। এখান থেকে আপনারা কিভাবে হেডশট মারবেন, কিভাবে কি করবেন, সমস্ত প্রসেসগুলাই কিন্তু আজকের এই ভিডিওটিতে দেখাই দিব। আমাদের যে ভিডিওর ভিতরে দেখলেন এরকম করে কিন্তু আপনি চাইলে হেডশট মারতে পারেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কি করবেন, এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আমি 100% বলতে পারি এখান থেকে কিন্তু আপনি হেডশট মারতে পারেন। এখন কথা হচ্ছে কিভাবে কি করবেন, চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে এখান থেকে আমাদের FastFireBangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করে দিন, আর ফটাফট আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, আর কমেন্টসে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে দিন। এইখান থেকে সরাসরি হেডশট মারার জন্য সরাসরি আমাদের চলে আসতে হবে সেটিং আইকনে। সেটিং আসার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি কিন্তু এখান থেকে যে আমাদের ইনফরমেশন এটার উপর একটা ট্যাপ করতে হবে। সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে কিন্তু আমি যে এই যে এখান থেকে সেটিংগুলো রয়েছে, এই সেটিংগুলোই কিন্তু আমি অটো হেডশট সেটিংটা দেখাই দেবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ইজি ওয়েতে কিন্তু এরকম করে কিন্তু আপনি চাইলে হেডশট মারতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে কি করবেন। এখান থেকে যে আমাদের এই যে প্রথম নাম্বারে যে ইয়েটা রয়েছে, এটা আমরা কিসে কি রাখবো, ক্লাসিক আছে, নিউ আছে, ক্লাসিক আছে, ডার্ক আছে, নো ইয়ে আছে, এখানে কিন্তু অনেকগুলা ইয়েগুলা রয়েছে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কোন ফোনে কীরকম সেটিংটা রাখবো সেই প্রসেসটা বুঝাই দিব। আপনারা যদি সেগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি এখান থেকে কিন্তু আপনি হেডশটগুলো মারতে পারবেন। প্রসেস টাইপে এখান থেকে আমাদের এই যে দেখতেছেন, এখান থেকে যদি আমরা ক্লাসিকে রাখি তাহলে কিন্তু এখান থেকে এম অপশনটা এরকম দেখাবে, আর যদি এখান থেকে আমরা নিউ অপশনে রাখি তাহলে কিন্তু আমাদের এম অপশনটা এরকম দেখাবে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কোনটা সিলেক্ট করব আর এখান থেকে আমাদের কোনটা বেস্ট হবে। এখান থেকে কিন্তু আমি অনেকটাই রিচার্জ করছি, অনেকটাই কিন্তু ঘাটাঘাটি ঘাটাঘাটি করছি। এখান থেকে কিন্তু অবশ্যই এখান থেকে আপনি ক্লাসিকটা রেখে দিবেন। এখান থেকে কিন্তু ক্লাসিকটা রাখলে কিন্তু হেডশট মারার উপর কিন্তু ভিত্তি করে এখান থেকে কিন্তু কিছুটা কিন্তু আপনার ইয়েটা বৃদ্ধি পাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে এই যে ড্যামেজ ইন্ডিকেটর যে অপশনটা রয়েছে, এটা কি বিষয়টা, এখান থেকে দেখেন, এখান থেকে যদি আমরা ক্লাসিকে রাখি, এখান থেকে কিন্তু এই যে এখান থেকে আমাদের যে ড্যামেজগুলো দিব, ঠিক আছে, এই ড্যামেজগুলো কিন্তু এখান থেকে আমাদের হলুদ কালার দেখাবে। আর এখান থেকে যদি আমরা নিউ ইয়েতে রাখি তাহলে কিন্তু আমাদের ড্যামেজগুলো কিন্তু হোয়াইট কালার দেখাবে, আর এখান থেকে কিন্তু একটু বড় বড় সাইজ কিন্তু এরকম দেখাবে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কোনটা রাখবো, এখান থেকে কিন্তু অবশ্যই আমরা নিউটা সিলেক্ট করব, তাহলে কিন্তু এটা আমাদের বেস্ট সেটিং হবে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখন কথা হচ্ছে এখান থেকে আমাদের 3 নাম্বার যে বিষয়টা রয়েছে ক্লাসিক ডার্ক, এখান থেকে আমরা কোনটা সিলেক্ট করব আর এখান থেকে আমাদের কোনটা বেস্ট হবে। এখান থেকে যদি আমরা ক্লাসিক রাখি তাহলে কিন্তু এখান থেকে আমাদের এই যে এখানে কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এনিমির গায়ে যখন আমরা গুলি করব তখন কিন্তু এরকম একটা লাল ইফেক্ট বের হবে। আর এখান থেকে যদি আমরা ডার্কে রাখি তাহলে কিন্তু কালো কালার ইফেক্ট বের হবে। এখান থেকে এখানে সিলেক্ট করলে কিন্তু এখান থেকে আমরা কোনো কিছুই কিন্তু এখান থেকে দেখাবে না। এখান থেকে কিন্তু অবশ্যই এখান থেকে আমরা ক্লাসিক এটাই কিন্তু রাখবো, এটাই কিন্তু আমাদের জন্য বেস্ট। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা পরবর্তীতে কি রাখবো, এখান থেকে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ এখান থেকে সেটিংসগুলো দেখাই দিতেছি। এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু টিমমেট নিকনেম, এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এটা আমরা হাইট রাখবো না এখান থেকে ডিসপ্লে রাখবো। এখান থেকে যদি আমরা ডিসপ্লে রাখি তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই এখান থেকে আমাদের যে ইনিমিগুলো রয়েছে, মানে এখান থেকে আমাদের টিমমেটগুলো রয়েছে, এই টিমমেটের নামটা কিন্তু আমাদের ইনিমির উপর টিমমেটের উপরে কিন্তু নামটা শো করবে। আর এখান থেকে যদি আমরা হাইট রাখি তাহলে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমাদের নামটা শো হবে না। এইখান থেকে কিন্তু অবশ্যই আপনারা ডিসপ্লে এটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে দেখুন, এখান থেকে আমাদের এই যে এখান থেকে ইনিমি আউটলাইন, এখান থেকে এই যে অপশনটা রয়েছে এখান থেকে অন অফ, ঠিক আছে। এখান থেকে যদি আমরা অফ রাখি তাহলে কিন্তু এখান থেকে আমাদের ইয়েলো কালারের কিন্তু একটা গ্রিন স্ক্রিন দেখতে পারবা এনিমির সাইড দিয়ে। এইখান থেকে আমরা অবশ্যই এটা অন করে রাখবো, তাহলে কিন্তু এটা আমাদের জন্য বেস্ট হবে। এইখান থেকে দেখুন, এখান থেকে আমাদের ডিসপ্লে স্প্রে নাম্বার ফার্স্ট, এখান থেকে কিন্তু আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এগুলো আমি দেখাই দিতেছি। এগুলো দেখানোর পর কিন্তু এখান থেকে আমি আরেকটা সেটিংস দেখাই দিব, এটা একটা অটো সেটিংস, ঠিক আছে। এখান থেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা ইয়েতে কিন্তু আপনি হেডশট মারতে পারবেন। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন। এখান থেকে এই যে দেখতেছেন ডিসপ্লে এসপি নাম্বার ফার্স্ট, এখান থেকে কিন্তু এই যে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের এসপিগুলো দেখাচ্ছে, এখান থেকে কত এসপি রয়েছে এগুলো কিন্তু আমাদের দেখাবে। আর যদি অফ রাখি তাহলে কিন্তু এরকম আমাদের এসপিগুলো দেখাবে না। এইখান থেকে দেখেন অ্যাক্সেস টাইপ, এখান থেকে ট্যাপ হোল্ড, ঠিক আছে, এখান থেকে কিন্তু এটা রয়েছে। এখান থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে যদি আমরা ট্যাপে রাখি তাহলে এখান থেকে আমাদের বন্ধুদের যে নামগুলো রয়েছে গেম প্লের সময়, তখন যদি আমরা ক্লিক করি আমাদের বন্ধুদের উপর এখান থেকে কয়টা গ্লোয়াল আছে, কি কি গান আছে, এগুলো কিন্তু আমরা দেখে নিতে পারবো। এখান থেকে অবশ্যই আপনারা ট্যাপ রাখবেন। এইখান থেকে দেখেন ইন গেম টিপস, ঠিক আছে, এখান থেকে কিন্তু ক্লাসিক রয়েছে, ঠিক আছে। এখান থেকে যদি আমরা ক্লাসিক রাখি, ঠিক আছে, এই যে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু ক্লাসিক রাখলে এরকম হয়। আর এখান থেকে কিন্তু নিচে আরও কিছু সেটিংস রয়েছে, আমি এগুলো দেখাই দিতেছি। আর দুই তিনটা সেটিংস দেখাবো, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে কিন্তু এখান থেকে আপনি হেডশটগুলো দিতে পারবেন। এখান থেকে আমাদের এই যে গেমিং টিপস, ঠিক আছে, এখান থেকে সিফলিট, এখান থেকে আমরা এটা যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের এই যে গেমের ভিতরে এই কর্নারে কিন্তু আমাদের জোনের টাইমিংটা দেখাবে। আর যদি ক্লাসিক রাখি তাহলে কিন্তু এখান থেকে আমাদের টাইমিংটা এখানেই কিন্তু দেখাই দিবে। এইখান থেকে ইলুমিনেশন নোটিফিকেশন, এখান থেকে যদি আমরা এখানে ক্লিক করি, ঠিক আছে, এখান থেকে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিলের এরকম দেখাবে। এই যে দেখেন এখান থেকে কিলের যে লোগোটা রয়েছে ডাবল কিল, এখান থেকে এরকম দেখাবে। অবশ্যই এখান থেকে আমরা ক্লাসিকটা সিলেক্ট করব। এইখান থেকে দেখুন এখান থেকে নিচে আর দুই একটা সেটিংস রয়েছে, এগুলো দেখাই দিচ্ছি। তারপর আরেকটা বেস্ট সেটিং দেখাবো।
এখান থেকে দেখুন গান শট অ্যালার্ট, এখান থেকে এটা আমরা যে কাজটা করব, অবশ্যই কিন্তু এখান থেকে আমরা গান শট এটাকে অন অফ যে রয়েছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু এটা আমরা অন করে দিব। আমাদের অন করলে কি হবে, আমাদের যখন সাইড থেকে এনিমিগুলা গুলি করবে তখন কিন্তু এরকম কিন্তু আমাদের অ্যালার্ট দিয়ে দিবে, মানে কোন দিক থেকে গুলিটা করতেছে এখানে কিন্তু দেখা যাবে। এইখান থেকে আমাদের দেখেন নিচে কিন্তু অলওয়েজ অন, ঠিক আছে, এখান থেকে কিন্তু এগুলা রয়েছে। এখান থেকে অলওয়েজ অন এটা আমরা অন করে রাখবো, তাহলে কিন্তু এখান থেকে আমাদের লুট করতে কিন্তু সুবিধা হবে। এখান থেকে আমাদের অটো কুইজ মেসেজ, ঠিক আছে, এখান থেকে অন অফ রয়েছে। এখান থেকে আমরা যে কাজটা করব, সরাসরি এখান থেকে আমরা এখন কথা হচ্ছে এখান থেকে আমরা এটা কুইজ মেসেজ এখান থেকে অন করে দিব। যখন আমরা অন করে দিব, আমাদের বন্ধুরা যখন একটা ইয়ারড্রপ লুট করতে যাবে বা এখান থেকে কোনো ইয়েতে লুট করবে, তখন কিন্তু আমাদের পপ আপ করে একটা মেসেজ চলে আসবে। এটা আমরা অন রেখে দিলাম। আর এখান থেকে রিসিভ অ্যানিমেশন ফ্রম, এখান থেকে আমরা এটা যে কাজটা করব, এটা আমরা অবশ্যই অন রাখবো। অন রাখবো কেন, এখান থেকে যখন আমরা এটা অন রাখবো, যখন আমাদের বন্ধুরা এখান থেকে আমরা গেম প্লে করবো, যখন দেখবো, তখন আমাদের বন্ধুরা যদি ইমোজি দেয়, সেই ইমোজিগুলো কিন্তু আমরা দেখতে পারবো। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা আর কি করলে এখান থেকে কি কি করতে হবে সমস্ত প্রসেসগুলাই কিন্তু আমি বলে দিলাম। তো গাইস মূলত আজকের এই ভিডিওটা এরকমই ছিল, ঠিক আছে। এখান থেকে যদি আমরা ভিডিও, আপনারা যদি ভিডিওর পার্ট 2 চান তাহলে কিন্তু অবশ্যই পার্ট 2 দিব, কারণ আজকের এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই ভিডিওটা স্কিপ করে গেছেন, অনেকেই স্কিপ করেন নাই। যারা স্কিপ করেন নাই তাদের জন্যই কিন্তু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কথা হচ্ছে সবকিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এই ভিডিওর একটা পার্ট 2 আসবে, পার্ট 2 দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।